বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। হিন্দু শাস্ত্রে আছে, মৃত্যুকালে মানুষ যে চিন্তা নিয়ে দেহত্যাগ করে পরজন্মে সেই রূপ হয়। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকে লাভ করেন, তাতে কোনো সন্দেহ নেই। ঠাকুর বলতেন, যার শেষ জন্ম সেই এখানে আসবে। কামনা বাসনাই পুনর্জন্মের কারণ, বাসনাহীনের জন্ম হয় না। অবতারের সান্নিধ্যে এলে বাসনার বীজ আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, মানুষ আত্মজ্ঞান লাভ করে। ঠাকুরের ভক্তদের মৃত্যু কাহিনী চমকপ্রদ। তিনি যে কেবল ভক্তদের জীবদ্দশায় সঙ্গী ছিলেন তা নয়, মৃত্যুকালেও তিনি অশরীরী রূপে উপস্থিত থেকে তাদের কাঙ্ক্ষিত লোকে নিয়ে গেছেন। স্বামী শিবানন্দ দক্ষিণেশ্বরের মেথর রসিকের মৃত্যু কাহিনী বর্ণনা করে বলেছেন, সে ঠাকুরকে বাবা বাবা বলতো। একদিন ঠাকুর ভাবাবস্থায় পঞ্চবটির দিক থেকে আসছিলেন, তখন রসিক মেথর ঠাকুরের সামনে হাঁটু গেড়ে বসে হাত জোর করে ঠাকুরের কৃপা ভিক্ষা করে বলেছিল, বাবা, আমায় কৃপা করলে না, আমার গতি কি হবে? তখন ঠাকুর বলেছিলেন, ভয় নেই, তোর হবে, মৃত্যুর সময় আমায় দেখতে পাবি। ঠিক তাই হয়েছিল। মরবার আগে তাকে তুলসী মঞ্চে নিয়ে গিয়েছিল। মৃত্যুর পূর্বেই রসিক বলে উঠল, এই যে এসেছো বাবা, এসেছো। এই বলতে বলতে সে মারা গেল। স্বামী শিবানন্দ ঠাকুরের ভক্ত বলরাম বসুর মহাপ্রয়াণ সম্বন্ধে বলছেন, ঠাকুরের সব ভক্তদেরই দেহত্যাগ খুব অদ্ভুত। স্বামী শিবানন্দ বলছেন, বলরামবাবুর দেহত্যাগের ঘটনা অতি আশ্চর্য রকমের। তার খুব কঠিন অসুখ, সকলেই মহাচিন্তিত। একদিন তিনি কেবলই বলতে লাগলেন, কই আমার ভাইরা কোথায়? এই সংবাদ পেয়ে আমরা বাগবাজারে তার বাড়িতে উপস্থিত হলাম। শেষের দিকে আমরাই তার কাছে থাকতাম, তার সেবা করতাম। দেহত্যাগের 2-3 দিন আগে থেকে আত্মীয় স্বজনদের কাউকে তিনি কাছে আসতে দিতেন না, আমাদেরই খালি দেখতে চাইতেন। যতটুকু কথাবার্তা বলতেন তা খালি ঠাকুর সম্বন্ধে। দেহত্যাগ করার একদিন আগে ডাক্তার এসে জবাব দিয়ে গেলেন। দেহত্যাগের দিন আমরা তার পাশেই বসে আছি। বলরামবাবুর স্ত্রী ও শোকে কাতর হয়ে গোলাপ মা, যোগিন মা প্রভৃতির সঙ্গে অন্দরমহলে বসে আছেন।
এমন সময় বলরামবাবুর স্ত্রী আকাশের গায়ে এক খণ্ড কালো মেঘের মতো দেখতে পেলেন। পরে ওই মেঘ ঘনীভূত হয়ে ক্রমে নিচে নেমে আসতে লাগলো এবং একটি রথের আকার ধারণ করে বলরাম মন্দিরের ছাদের উপর নামল। ওই রথের ভেতর থেকে ঠাকুর নেমে এসে বলরামবাবু যে ঘরে ছিলেন সেদিকে গেলেন এবং খানিক পরেই বলরামবাবুর হাত ধরে রথে এসে বসলেন। তখন সেই রথ ঊর্ধ্বে উঠে শূন্যে বিলীন হয়ে গেল। এই দৃশ্য দেখতে দেখতে বলরামবাবুর স্ত্রীর মন এমন এক উচ্চ অবস্থায় চলে গেছিল যেখানে শোক তাপ স্পর্শ করতে পারে না। যখন তার চমক ভাঙল তখন তিনি ওই দর্শনের কথা গোলাপ মাকে বললেন। গোলাপ মা এসে আমাদের ঘটনাটি জানালেন। তার কিছুক্ষণ আগেই বলরাম বাবুর দেহত্যাগ হয়েছিল। এমন সব অলৌকিক ব্যাপার হচ্ছে। আজকালও অনেক ভক্তদের অদ্ভুত দেহত্যাগের খবর পাওয়া যায়। দেহত্যাগ সময় কত দিব্য দর্শন ও অনুভূতি হচ্ছে। ঠাকুরের নাম করতে করতে দেহ ছেড়ে ঠাকুরের কাছে চলে যাচ্ছে। ঠাকুরের সব ভক্তদেরই উচ্চ গতি হবে নিশ্চয়ই। শরৎচন্দ্র চক্রবর্তী নাগ মহাশয়ের মৃত্যু কথা নিয়ে বলছেন, মৃত্যুর দুদিন আগে রাত্রি 2টোর সময় মাতা ঠাকুরানী, হরপ্রসন্নবাবু ও আমি, অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তী, তার পাশে বসেছিলাম। নাগ মহাশয় চোখ বুজে শুয়েছিলেন। সহসা চোখ মেলে বললেন ব্যস্ত হয়ে, ঠাকুর এসেছে, ঠাকুর এসেছেন, আমায় আজ তিনি তীর্থ দর্শন করাবেন। আমাকে নীরব দেখে তিনি পুনরায় বললেন, আমাকে যে সকল তীর্থ দেখিয়েছেন একে একে নাম করুন। আমি দেখতে থাকি, সম্প্রতি হরিদ্বারে গিয়েছিলাম, তারই নাম করলাম। নাগ মহাশয় অমনি উত্তেজিত হয়ে বললেন, হরিদ্বার? ওই যে মা ভাগীরথী কলকল করে পাহাড় হতে নেমে আসছে, ওপারে ওই যে চণ্ডীর পাহাড়, কত ঘাট মায়ের গর্ভে নেমেছে। আপনি একটু থামুন, আজ 20 বৎসর চান করিনি, একবার মায়ের গর্ভে স্নান করে মানব জনম সফল করি। গঙ্গা গঙ্গা মা পতিত পাবনী, মা অধম তারিণী বলতে বলতে নাগ মহাশয় গভীর সমাধিমগ্ন হলেন। সমাধিভঙ্গে আমার মনে হলো তিনি যথার্থই স্নান করে উঠেছেন। এই রূপে ক্রমে রাত্রি 4টে বেজে গেল। নাগ মহাশয়ের যেন একটু তন্দ্রাবেশ আসলো। পরদিন সকাল হইবার পর তাহার সেই নিদ্রা আর ভাঙল না। গ্রামে একজন ডাক্তার ডাকা হলো। তিনি এসে এক পুরিয়া হোমিওপ্যাথি ওষুধ দিলেন। আমি তাহাকে সেই ওষুধ খাইয়ে দিলাম। ন্যাকড়ায় পলতে করে একটু দুধ মুখে দিয়ে খাওয়ালাম।
নাগ মহাশয়ের জীবনের এই শেষ আহার। সকাল 8টার পর হইতে মুহুর্মুহুর ভাব হতে লাগলো। আমি তাহার কানে শ্রীরামকৃষ্ণের নাম শোনাতে লাগলাম। ভগবান শ্রীরামকৃষ্ণের ছবি তাহার সম্মুখে ধরে বললাম, যাহার নামে আপনি সর্বস্ব ত্যাগ করেছেন, এই তাহার প্রতিমূর্তি। দর্শন করে তিনি করজোড়ে প্রণাম করলেন এবং অতি ক্ষীণ কণ্ঠে বললেন, কৃপা কৃপা, নিজ গুণে কৃপা। ইহাই তার জীবনের শেষ কথা। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।